নমস্কার বন্ধুরা, Lagna's kitchen তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি বিটের আর একটা নতুন রেসিপি। এর জন্য খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়ে গ্রেটারের সাহায্যে বিটটা আমি কুড়ে নিয়েছি। এবার কয়েকটা জিনিস কেটে নেব। প্রথমেই নিচ্ছি রসুন। আমি এখানে বড় সাইজের সাত কোয়া রসুন নিয়েছি। আমার সাত কোয়া রসুন প্রয়োজন হয়েছে। তোমরা সমস্ত কিছু কিন্তু নিজেদের প্রয়োজন মতো কম বেশি করে নেবে। যারা রসুন খাও না তারা রসুন নাও দিতে পারো, তবে যারা রসুন খাও অবশ্যই কিন্তু রসুনটা দেবে। দেখেছো আমি কত মিহি করে কুচিয়ে নিচ্ছি, যতটা সম্ভব ততটা মিহি করে কুচিয়ে নেবে, তবে রসুন বাটা কিন্তু ব্যবহার করো না। চারটে কাঁচা লঙ্কা, এটাও খুব মিহি করে কুচিয়ে নেব, মানে যতটা সম্ভব মিহি করার আমি ততটাই করছি। পেঁয়াজ কুচিয়ে নেব। আমি এখানে দুটো ছোট সাইজের পেঁয়াজ নিয়েছি, সেটাও এবার ছোট ছোট করে কেটে নেব। যে সমস্ত বন্ধুরা Lagna's kitchen সাবস্ক্রাইব করেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, আমার ভিডিওটি দেখছো, শেষ পর্যন্ত দেখার পর যদি তোমাদের ভালো লাগে অনুরোধ রইল একটিবার সাবস্ক্রাইব করার জন্য। আর আমার চ্যানেলের অন্যান্য রেসিপিগুলো দেখতে কিন্তু ভুলো না। দেখো সমস্ত কাটাকুটি হয়ে গেছে। এবার গ্যাসের আঁচে প্যান বসিয়ে একটু সাদা তেল গরম করে নেব। তোমরা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারো, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। তেলটা গরম হয়ে গেছে, রসুন কুচিটা এবার তেলের মধ্যে দিয়ে দিলাম। রসুনটা একটু ভেজে নেব। যখন দেখবে রসুনের কাঁচা গন্ধ চলে গেছে আর খুব সুন্দর একটা রসুন ভাজার গন্ধ বেরোচ্ছে, তখন এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দেবো। খেয়াল রেখো রসুন যেন একদম পুড়ে না যায়। যে কোনো রান্নার ক্ষেত্রেই রসুন যদি পুড়ে যায় তাহলে সব গণ্ডগোল হয়ে যাবে। রসুন পুড়ে গেলে কিন্তু খুব তেতো হয়ে যায়। পেঁয়াজটাও ভেজে নেব। যখন পেঁয়াজের একটু হালকা রং ধরবে তখন এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করে রাখা বিটটা। এই রেসিপিটা তোমরা কিন্তু বাড়িতে একদিন অবশ্যই বানাবে। বিট খাওয়া তো খুব ভালো, সেই জন্য কিন্তু এই রেসিপিটা মাঝে মধ্যেই বানাতে পারো। খুব সহজ একটা রেসিপি আর সব কিছুই আমাদের ঘরেই থাকে, সেজন্য মাঝে মধ্যে কিন্তু বানিয়ে এটা খাওয়া যেতেই পারে। বিটটা আমরা এবার একটু নরম করে নেব। কোনো জল দেব না, বিটের থেকে যে জলটা বেরোবে তাতেই কিন্তু বিটটা নরম হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আমাদের আসল কথা হচ্ছে বিটটাকে আর পেঁয়াজগুলোকে একটু নরম করে নিতে হবে। তবে অনেকেই কিন্তু এগুলো কাঁচাও ব্যবহার করে। পরোটার ক্ষেত্রে অনেকে এগুলো কাঁচাই সরাসরি আটার মধ্যে মিশিয়ে ফেলে, সেক্ষেত্রেও কোনো অসুবিধা হবে না। তবে একটু এগুলো ভেজে নিলে পরে স্বাদ আর গন্ধ দুটোই কিন্তু আলাদা হয়।
দেখো বিটটা কিন্তু আস্তে আস্তে নরম হয়ে যাচ্ছে। আমরা খুব বেশি ভাজবো না, বিটটা নরম হয়ে গেলেই নামিয়ে ফেলবো। কাঁচা লঙ্কা কুচিগুলো দিয়ে দেবো। আর একটুখানি একটু ভেজে নিয়েই আমরা কিন্তু গ্যাসের আঁচটা বন্ধ করে দেবো। বিট আমার কিন্তু নরম হয়ে গেছে, আর খুব বেশি আঁচে রাখার দরকার নেই। গ্যাসের আঁচ বন্ধ করে দেবো। ওদিকে ডোটা রেডি করে নেবো। আমি এখানে নিয়েছি আটা। আমি বলবো তোমরাও আটাই ব্যবহার করো। আমি দেড় কাপ আটা নিয়েছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো আটা নাও। দেব জোয়ান। আমি এখানে দুবার হাফ চামচ করে নিয়েছি, এটা কিন্তু মোট এক চামচ জোয়ান আছে। দিচ্ছি কালো জিরে হাফ চামচ আর এক চামচ জিরে গুঁড়ো। তোমরা চাইলে জিরে গুঁড়োর পরিবর্তে গোটা জিরেও ব্যবহার করতে পারো। আর স্বাদ মতো নুন দেব। খুব ভালো করে প্রথমে আটার সঙ্গে মিশিয়ে নেব। এবারে এর মধ্যে বিটটা দিয়ে দেবো। প্রথমেই কিন্তু জল দেবে না, আগে বিট আর আটাটা খুব ভালো করে মেখে নেব। তোমরা যদি আটা পছন্দ না করো সেক্ষেত্রে ময়দাও ব্যবহার করতে পারো। এবারে অল্প অল্প জল দিয়ে ডোটা রেডি করে নেব। আমরা রুটির জন্য যেমন ডো করি ঠিক সেরকম একটা নরম ডো তৈরি করে নেব। দেখো আমার রেডি হয়ে গেছে। এবারে ওপর থেকে একটু সাদা তেল মাখিয়ে এই ডোটাকে কিন্তু তোমরা মিনিমাম আধ ঘন্টা রেস্টে রাখবে। আমার সময় নেই, আমি এখনই এটাকে বানিয়ে ফেলবো তোমাদের দেখানোর জন্য। সঙ্গে সঙ্গে যদি আমি পরোটাটা বানাই তার ক্ষেত্রে কি অসুবিধা হবে জানো তো? এক্ষেত্রে যে গোল গোল পরোটাটা বানাবো সেক্ষেত্রে কিন্তু ধারগুলো ফেটে যাবে, কিন্তু আমার সময় নেই সেই জন্য এটা এখনই করছি। কিন্তু যখন দেখবে রেস্টে রাখার পর বানাবে ধারগুলো ফাটবে না, ধারগুলো সুন্দর নিখুঁত হবে, গোল হবে। এবার সাদা তেল হোক, ঘি হোক, ডালডা হোক, তোমাদের যেটা দিয়ে মন চায় ভালো করে পরোটা ভেজে নাও। তরকারি দিয়ে খাও বা শুধু চা দিয়েও খেতে পারো, সেটাও কিন্তু খেতে খারাপ হয় না। আমাদের রেডি বিটের পরোটা। ফিরে আসবো নতুন কোনো রেসিপি।